জানাজার নামাজের পরে সম্মিলিতভাবে হাত তুলে মৃত ব্যক্তির জন্য দোয়া করা কোরআন ও হাদিসের আলোকে জানালে উপকৃত হব, কারণ বাতিলরা নাজায়েজ বলে ফতোয়া দেয়। এবং কোরআন এটাই বলছে যে কোরআনে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমাদেরকে শিক্ষা দিয়েছেন এভাবে দোয়া করো, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। এখানে নিজের জন্য দোয়া এবং সাথে যারা দুনিয়া থেকে চলে গেছে, আমাদের থেকে আগেই চলে গিয়েছে, তাদের জন্য দোয়া করা, তবে ঈমান নিয়ে যারা গেছে তাদের জন্য দোয়া। তো বাতিলরা যদি এটাকে না জায়েজ মনে করে তাহলে আমাদের মনে হয় তাদের যারা মরে গেছে তারা যে ঈমান নিয়ে যায় না এই ব্যাপারে তারা নিশ্চিত, সেজন্য তারা তাদের দোয়ার বিপক্ষে ফতোয়া দেয়। তো এটাকে যারা বাধা দেয় এরা মূলত, আমি তো বলি যে এরা শুধু জিন্দাদের দুশ্মন নয়, এরা মরাদেরও দুশ্মন, মৃত ব্যক্তিরও দুশ্মন। এরা এদেরকে সবসময় মৃত ব্যক্তিরও ক্ষতি করতে চায়, লাভ করতে চায় না। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত বাংলাদেশ, ভারত, পাকিস্তান বিভিন্ন দেশে বাতিলদের সাথে সুন্নি উলামায়ে কেরামের সাথে মোনাজারা হয়েছে বিষয়ে, তবে প্রতিটা জায়গায় বাতিলরা পরাজিত হয়েছে। এমনকি তাদের বড় বড় গুরুদের আকাবির যারা, তাদের কিতাব থেকেও প্রমাণ হয় যে জানাজার পর সম্মিলিতভাবে দোয়া করা বেদাত নয়, জায়েজ, এবং এটা মৃত ব্যক্তির উপকারী। নামাজে জানাজার পর সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করা এবং মৃত ব্যক্তির জন্য দোয়া করা, এটা কোরআন হাদিসের আলোকে বৈধ জায়েজ একটি কাজ। কোরআনে পাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ফাইজা ফারাগতা ফানসাব, ফাইজা ফারাগতা আই আনিল মকতুবা, এগুলা তাফসিরাতের মধ্যে রয়েছে যে ফরজ নামাজ থেকে যখন তোমরা ফারেক হও, অবসর হও, তখন তোমরা আল্লাহর দরবারে হাত উঠিয়ে ফরিয়াদ করো, ওইলা রব্বিকা ফারগাব। এবং কোরআনে পাকে আল্লাহ তাআলা আরো বলছেন, উজিবু দাওয়াত দায় ইজা দাআন, যে যখনই কোনো বান্দা আমার কাছে দোয়া করে আমি সেই দোয়াকারীর দোয়ায় সাড়া দিই, তার দোয়া কবুল করি। আল্লাহ পাক আরো বলছেন উদউনি আস্তাজিব লাকুম, যে তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল করব। তো এখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দোয়া করার নির্দেশ দিয়েছেন মুতলকভাবে, এবং আল্লাহ বলছেন উজিবু দাওয়াত দায়ে ইদা দাআন, আমি আমাকে আমার কাছে প্রার্থনাকারী দোয়াকারীর দোয়া কবুল করি যখনই দোয়া করে। দেখেন আল্লাহ তাআলা জানাজার আগে পরে কোনো কন্ডিশন করেন নাই, নির্দিষ্ট করেন নাই। এটাকে মুতলককে মুকাইদ করার ক্ষমতা কারো নেই, এখানে না জায়েজ বলে ফতোয়া দেওয়ার কোনো সুযোগ নেই। তাই কোরআনে এটাকে মুতলকভাবে বলা হয়েছে এবং সূরা ইনশিরাহের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ফরজ নামাজের পর, যেটা তাফসীর থেকে প্রমাণ হয়, দোয়া করার নির্দেশ দিয়েছেন। এবং হাদিসে পাকেও আল্লাহ নবী নবীর কাছে প্রশ্ন করা হয়েছিল, আয়ুদ দোয়ায়ে আসমা, কোন দোয়াটি বেশি আল্লাহর কাছে মকবুল, বেশি কবুল হয়? তখন আল্লাহ নবী বলছেন দুবরা সালাওয়াতিল মকতুবা, ফরজ নামাজের পর দোয়া কবুল। তো জানাজার নামাজ একটি ফরজ নামাজ, তাই ফরজ নামাজের পর দোয়া করা এটা কোরআন হাদিসের আলোকে, কোরআন হাদিস সম্মত।
এবং এমনকি মিশকাত শরীফ হাদিস আছে, যেটা আবু দাউদ শরীফের হাদিস, প্রিয় নবী হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ইযা সাল্লাইতুম আলাল মাইয়িতে ফাখলিসু লাহু বিদ-দুআ, যে তোমরা যখন মাইয়িতের নামাজে জানাজা আদায় করেছো, অতঃপর ফা এটা লিতাকিব, নামাজের পর তোমরা তার জন্য ইখলাসের সাথে দোয়া করো। তাহলে এখানে ফাখলিসু লাহু বিদ-দুআ, এখানে সম্মিলিতভাবে দোয়ার কথা আসছে এখানে, যেহেতু এটা জমাত সিগা বহু বচন, তাই সম্মিলিতভাবে মৃত ব্যক্তির জন্য দোয়াটা করা কোরআন হাদিসের সমর্থিত, এবং আল্লাহ নবীর নির্দেশ হচ্ছে সেই দোয়াটা খুব নিষ্ঠার সাথে করা। সেই ব্যক্তি এখন আমাদের দোয়ার মোহতাজ, এখন তার দোয়াটা বড় উপকারে আসবে। তাই মইয়তের জন্য দোয়া করা এটা ইমানদারের একজন মৃত ব্যক্তির প্রতি হৃদ্যতা, ইনার প্রতি এহসান, ইনার প্রতি একটা দয়া, ইনার প্রতি একটা মেহেরবানি, ইনার মহব্বতের পরিচয়, এবং এটা মৃত ব্যক্তির উপকারেই করা হয়। তো এটাকে যারা বাধা দেয় এরা মূলত, আমি তো বলি যে এরা শুধু জিন্দাদের দুশ্মন নয়, এরা মরাদেরও দুশ্মন, মৃত ব্যক্তিরও দুশ্মন। এরা এদেরকে সবসময় মৃত ব্যক্তিরও ক্ষতি করতে চায়, লাভ করতে চায় না। আমরা একজন মানুষকে, মানুষের জন্য যদি আল্লাহর দরবারে দোয়া ফরিয়াদ করে তাকে পার করাতে পারি, তার গুনাহ ক্ষমাইতে ক্ষমা করাতে পারি, এই তো সমস্যাটা কোথায়? এবং যেটা খুদ আল্লাহ নবী থেকে, সাহাবায়ে কেরাম থেকে, তবে তাবিন থেকে, এভাবে প্রতিটা যুগে যে নিয়মটা চলে আসছে প্রত্যেকের থেকে এটা প্রমাণিত। এগুলোর উপর স্বতন্ত্র কিতাব রচিত হয়েছে এবং আলহামদুলিল্লাহ এ পর্যন্ত বাংলাদেশ, ভারত, পাকিস্তান বিভিন্ন দেশে বাতিলদের সাথে সুন্নি উলামায়ে কেরামের সাথে মোনাজারা হয়েছে এ বিষয়ে। তবে প্রতিটা জায়গায় বাতিলরা পরাজিত হয়েছে। এমনকি তাদের বড় বড় গুরুদের আকাবির যারা, তাদের কিতাব থেকেও প্রমাণ হয় যে জানাজার পর সম্মিলিতভাবে দোয়া করা বেদাত নয়, জায়েজ, এবং এটা মৃত ব্যক্তির উপকারী। তাই এটা বাতিলদের একটা ষড়যন্ত্র মৃত ব্যক্তিদের প্রতি। হ্যাঁ, যারা ইমান নিয়ে দুনিয়া থেকে যাবে তাদেরকে, যারা জিন্দা আছে ইমানদার মুমিন, তারা দোয়া করবে তাদের জন্য, এই দোয়াটা তাদের উপকার আসবে। এটা একেবারে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এবং কোরআন এটাই বলছে যে কোরআনে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমাদেরকে শিক্ষা দিয়েছেন এভাবে দোয়া করো, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। এখানে নিজের জন্য দোয়া এবং সাথে যারা দুনিয়া থেকে চলে গেছে, আমাদের থেকে আগেই চলে গেছে, তাদের জন্য দোয়া করা, তবে ঈমান নিয়ে যারা গেছে তাদের জন্য দোয়া। তো বাতিলরা যদি এটাকে না জায়েজ মনে করে, তাহলে আমাদের মনে হয় তাদের যারা মরে গেছে তারা যে ঈমান নিয়ে যায় না এই ব্যাপারে তারা নিশ্চিত, সেই জন্য তারা তাদের দোয়ার বিপক্ষে ফতোয়া দেয়। আল্লাহ পাক ওদের থেকে মুসলমানদের ঈমানকে হেফাজত করুক, আমিন।